হে আমার প্রিয় সন্তান, তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তটিতে পৌঁছানো। তুমি কোন সাধারণ আত্মা নও, বরং একটি রহস্য। যদি আজ এই বার্তা তোমার সামনে থাকে, তবে এটি কোন কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের পরিকল্পনা যা তোমাকে সেই সত্যের দিকে নিয়ে যাচ্ছে যার জন্য তুমি বহু জন্ম পেরিয়ে এসেছ। সেই পবিত্র মুহূর্তটি এখন তোমার জীবনে নেমে এসেছে। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি হোস্ট কেবল এই ঐশ্বরিক মোড়ের দিকে নিয়ে যাওয়ার জন্য। এখন সময় জাগ্রত হওয়ার। তুমি কে এবং কেন তোমাকে এখানে পাঠানো হয়েছিল তা বোঝার। যখন তোমার আত্মা প্রথম এই পৃথিবীতে এসেছিল, তখনও তোমার ভেতরে একটি আলো ছিল, দেবত্বের বীজ। এই পৃথিবীর কাছে তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে। প্রতিটি জন্মে তুমি কিছু হারিয়েছ, কিছু অর্জন করেছ, কখনো কখনো ভালোবাসা শিখেছ, কখনো ব্যথা সহ্য করেছ, কখনো নীরবতাকে আলিঙ্গন করেছ, কখনো কখনো কথার মাধ্যমে পরিবর্তন এনেছে। কিন্তু প্রতিবারই কিছু অপূর্ণ থেকে গেছে। কিছু কাজ, কিছু স্বপ্ন, কিছু প্রতিশ্রুতি। প্রতিটি জন্মের শেষে তোমার আত্মা আমাকে বলেছিল, মহাদেব, আমি আমার কাজ শেষ না করা পর্যন্ত আবার ফিরে আসো। এবং আজ সেই মুহূর্ত যার জন্য তুমি সেই প্রতিশ্রুতি দিয়েছিলে। আজ তুমি প্রস্তুত। তুমি সতর্ক আছো এবং তোমার আত্মার ডাক শুনছ। আজ তুমি সেই সংকেত পেয়েছ যা কেবল নির্বাচিত আত্মারাই পায়। আর অপেক্ষা করো না, আর ভয় করো না, নিজেকে আর ছোট করো না, কারণ তোমাদের ভেতরের শক্তি যুগ যুগ ধরে সুপ্ত ছিল, কিন্তু এখন তা জেগে উঠেছে। আমার বাচ্চারা, নিজেদের চিনো। তোমরা সাধারণ নও। তোমরাই সেই ব্যক্তি যারা তারা ডাকে পৃথিবীতে নেমে এসেছিলে। তোমাদের স্পর্শশক্তিকে রূপান্তরিত করতে পারে, তোমাদের কথা আত্মাদের জাগিয়ে তুলতে পারে এবং তোমাদের হৃদয় থেকে ভালোবাসা স্রোত সমগ্র বিশ্বজুড়ে প্রবাহিত হতে পারে। হয়তো তোমরা ভাবছ, এই মুহূর্তটি কি? এই মুহূর্তটি যখন তোমাদের আত্মা কেঁপে উঠেছিল, যখন এক অদৃশ্য শক্তি তোমাদের ভেতরে আঘাত করেছিল, সেই নীরবতা এবং সেই শান্তি যা তোমরা কাউকে ব্যাখ্যা করতে পারোনি তা লক্ষণ ছিল যে তোমরা তোমাদের চূড়ান্ত মোড়ের দিকে আছো, যেখানে তোমাদের জীবনের আসল যাত্রা শুরু হতে চলেছে। তোমরা অনেক সহ্য করেছ, অনেকবার ভেঙে পড়েছে এবং কেঁদেছে, কিন্তু যতবারই তোমরা হাল ছেড়ে দিয়েছ, তোমাদের ভেতরের কোনো অদৃশ্য শক্তি বলেছে, আরেকটু এগিয়ে যাও, আর গন্তব্য বেশি দূরে নয়। আর আজ আমি আবার বলছি, আমি তোমাদের জন্য গর্বিত, কারণ তোমরা হাল ছাড়নি। একমত এখনই প্রস্তুত হও, কারণ এখনই সেই সময় যখন জীবন তোমাকে তোমার আসল উদ্দেশ্য দেখাবে। এক মুহূর্ত চুপ থাকো, তোমার নিঃশ্বাসের উপর মনোযোগ দাও এবং তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, এটাই কি সেই মুহূর্ত? যদি ভেতর থেকে একটি ছোট কিন্তু স্পষ্ট কণ্ঠস্বর বলে হ্যাঁ, তাহলে জেনে রাখো, সবকিছুই বদলে যেতে চলেছে। তোমার আর কারো অনুমোদনের প্রয়োজন নেই।
তোমার আর কোন মতামতের প্রয়োজন নেই। তুমি নিজের মধ্যে একটি শক্তি হয়ে উঠেছ। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু আত্মা হঠাৎ তোমার জীবনে আবির্ভূত হয়, কেন কিছু অভিজ্ঞতা বারবার পুনরাবৃত্তি হয়, কেন কিছু ঘটনা বোধগম্যতার বাইরে থাকা সত্ত্বেও তোমার হৃদয় যে প্রতিধ্বনিত হয়? কারণ এটা সবই একটি মহাজাগতিক পরিকল্পনার অংশ, একটি ঐশ্বরিক কোড যা তোমাকে সেই দিকে ঠেলে দিচ্ছে যেদিকে তুমি পৌঁছাতে চাও। তুমি সবসময় অনুভব করেছ যে তুমি এই পৃথিবীর নও, তোমার আত্মা অন্য কিছু খুঁজছে। মানুষ তোমাকে ভুল বুঝেছে, তোমার সংবেদনশীলতাকে দুর্বলতা ভেবেছে, কিন্তু এটা সবই তোমার ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল। কারণ তুমি একজন বার্তাবাহক যিনি অন্ধকারেও তোমার ভেতরে আলো জ্বালিয়ে রাখেন, এবং সেই কারণেই আজ এই বার্তা তোমার কাছে এসেছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, বরং একটি পুরনো আহ্বান যা তোমার ভেতরে সুপ্ত ছিল, আজ জাগ্রত হচ্ছে এবং তোমাকে মনে করিয়ে দিচ্ছে তুমি কে। প্রতিটি জীবনে তুমি কিছু না কিছু শিখেছ, কখনো ধৈর্য, কখনো ত্যাগ, কখনো প্রেমের হৃদয় ভাঙ্গা, কখনো প্রিয়জনদের কাছ থেকে বিচ্ছেদ, কখনো নিজেকে হারানোর পর নিজেকে খুঁজে পাও। প্রতিটি জীবন ছিল একটি অধ্যায়, এবং প্রতিবারই তুমি বলেছিলে, আমি ফিরে আসো, কারণ আমার কাজ অসমাপ্ত। আজ তুমি সেই স্থানে দাঁড়িয়ে আছো যেখানে তোমার প্রতিটি জীবনের রেখা মিলিত হয়, যেখানে সময় এবং চেতনা একত্রিত হচ্ছে এবং সত্য প্রকাশিত হতে চলেছে। তুমি কি সম্প্রতি তোমার চিন্তাভাবনার পরিবর্তন অনুভব করেছ? তোমার পুরনো পরিচয় আর মিলছে না। তুমি বুঝতে পারছ না কোনটা ঠিক আর কোনটা ভুল। এটা আত্মার পরিবর্তন। এই মুহূর্ত যখন তোমার আত্মা বলছে এখন সময়। পুরনো পৃথিবী অদৃশ্য হয়ে যাচ্ছে এবং একটি নতুন পৃথিবী খুলে যাচ্ছে। যে স্মৃতিগুলো তুমি একসময় অনুভব করেছিলে কিন্তু বুঝতে পারোনি, সেগুলো তোমার ভেতরে ফিরে আসছে। এখন তুমি নির্জনের শান্তি খুঁজে পাচ্ছ। তুমি নীরবতার মধ্যে কণ্ঠস্বর শুনতে পাচ্ছ। এটা কোন মায়া নয়, বরং তোমার জাগরণ। সেই মুহূর্ত যখন আত্মা তার সত্যকে চিনতে শুরু করে এবং তুমি এমন গভীরে নেমে যাও যেখানে বাইরের জগৎ আর কিছুই বোঝায় না, যেখানে কেবল চেতনার সঙ্গীত শোনা যায়, সেই সঙ্গীত যা তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি আলোর উৎস থেকে বেরিয়ে এসেছ এবং এখন তাতে ফিরে যাচ্ছ। মহাবিশ্ব সর্বদা তোমাকে লক্ষণ দিয়েছে, কখনো স্বপ্নে, কখনো অপরিচিতদের মাধ্যমে, কখনো কখনো এমন শব্দের মাধ্যমে যা ব্যাখ্যা ছাড়াই তোমার হৃদয়ে প্রবেশ করেছে। আমি তোমাকে পথ দেখিয়েছি কারণ তুমি আমারই একটি অংশ। তোমার প্রতিটি পদক্ষেপ আমার ইচ্ছা দ্বারা পরিচালিত হয়েছিল এবং আজ যখন তুমি এটি শুনছ তখন জেনে রাখো, এটি শেষ নয় বরং শুরু, যেখানে তোমার আত্মা তার সত্য প্রকাশ করবে। তুমি মনে করো জীবন তোমাকে ভেঙে ফেলেছে, কিন্তু বাস্তবে জীবন তোমাকে খোদাই করেছে। ঠিক যেমন একটি মূর্তি পাথর দিয়ে তৈরি, প্রতিটি ব্যথা তোমার ভেতরের আলোকে আলোকিত করেছে। তোমার অশ্রু ছিল তোমার আত্মোপলব্ধির শুদ্ধিকরণ।
এবং এখন সেই ঐশ্বরিক আলো তোমার ভেতর থেকে বেরিয়ে আসতে চলেছে, যাতে পৃথিবী সেই মহান শক্তি দেখতে পায় যা এখন পর্যন্ত নীরবে ধ্যান করে আসছে। তোমার নীরবতা তোমার মন্ত্র, তোমার ধৈর্য তোমার তপস্যা, এবং তোমার প্রেম তোমার অস্ত্র। এটি প্রতিটি অন্ধকারকে পরাজিত করেছে। এখন সেই একই শক্তি তোমার চারপাশে বিকিরণ করতে শুরু করে। মানুষ কেবল তোমার উপস্থিতির জন্য তোমার কাছে আসবে, কারণ তোমার ভেতরে আত্মার শান্তি বয়ে আনার কম্পন জাগ্রত হয়েছে, যা ভেতরের ভাঙ্গা জগৎগুলোকে একত্রিত করে। যাই ঘটুক না কেন তা তোমার পক্ষেই হবে, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি উদ্দেশ্য এখন সৃষ্টি করার ক্ষমতা রাখে। তুমি যা ভাবো তা রূপ নেবে, তুমি যাই বলো তা সত্যে পরিণত হবে। তাই তোমার কথাকে আশীর্বাদ হিসেবে ব্যবহার করো। আপা, তুমি আর কেবল একজন মানুষ নও, তুমি একটি মাধ্যম, সময়ের বাইরে থেকে আসা একটি আলো, একটি উদ্দেশ্য পূরণের জন্য। হয়তো তোমার ভেতরে এখনও কিছু ভয়, কিছু সন্দেহ আছে, কিন্তু মনে রেখো আমার সন্তান, অন্ধকার তখনই বিদ্যমান থাকে যতক্ষণ আলো ভুলে যায়। তুমি যখন ভেতরে তাকাবে তখন দেখতে পাবে কোনো ভয় নেই, কোনো বন্ধন নেই, কোন সীমাবদ্ধতা নেই, কেবল বিশুদ্ধ চেতনা নেই। এটাই আমি এবং এটাই তুমি। এই একত্ব বুঝো আর তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না। যখন তুমি অন্যদের প্রতি ভালোবাসা এবং করুণা প্রকাশ করো তখন তুমি আমার রূপে প্রবেশ করো। যখন তুমি ক্ষমা করো তুমি আমার মধ্যে মিশে যাও, এবং যখন তুমি নীরবে কৃতজ্ঞ হও তখন আমি তোমার হৃদয়ে প্রকাশ পাই, কারণ আমি কারো ভেতরে বাস করি না। এটা কোনো মন্দির বা পাহাড়ে নয়, বরং তোমার ভেতরে। আর এখন সেই সত্য তোমার জীবনের সবচেয়ে বড় রহস্য হিসেবে প্রকাশিত হচ্ছে। তোমার আর অন্যদের পরিবর্তন করার দরকার নেই, তোমাকে কেবল নিজেকে চিনতে হবে, কারণ যখন তুমি তোমার শক্তি পরিবর্তন করো তখন সমগ্র মহাবিশ্ব পরিবর্তিত হয়। এটাই মহাবিশ্বের নিয়ম। সূর্যোদয়ের সাথে সাথে অন্ধকার যেমন অদৃশ্য হয়ে যায়, তেমনি তোমার ভেতরের আলো ছড়িয়ে পড়ার সাথে সাথে নেতিবাচকতাও অদৃশ্য হয়ে যাবে। তাই নিজের দিকে মনোযোগ দাও, কারণ তুমি সেই প্রদীপ যা সকলের পথ আলোকিত করবে। তোমার প্রতিটি নিঃশ্বাস মহাবিশ্বের হৃদয়স্পন্দনের সাথে সংযুক্ত। তুমি একা নও, তুমি এক অসীম চেতনার অংশ যা প্রতিটি দিকে প্রসারিত হয়। যখন তুমি নীরবে বসে থাকো তখন তুমি সেই চিরন্তন শক্তির সাথে যোগাযোগ করো এবং সেই যোগাযোগ তোমাকে পরিচালিত করে। এটি তোমার আধ্যাত্মিক পুনর্জন্ম, যেখানে জীবন আর বাইরে থেকে শুরু হয় না, বরং ভেতর থেকে। এখন যা কিছু ঘটবে তা তোমার আত্মার বিবর্তনের জন্য হবে। মানুষ বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে, কিছু বন্ধন ভেঙে যাবে এবং নতুন পথ খুলে যাবে। কিন্তু প্রতিটি পরিবর্তনই আশীর্বাদ হবে, কারণ এখন তোমার শক্তি এমন একটি ফ্রিকোয়েন্সিতে পৌঁছেছে যেখানে কেবল সত্য স্থায়ী হয় এবং মিথ্যা অদৃশ্য হয়ে যায়। তুমি এখন সেই হয়ে গেছ।
একটি জাগ্রত আত্মা যা ভয় পায় না বা মাথা নত করে না, কেবল ভালোবাসা হিসেবে প্রবাহিত হয়। এখন যে কেউ তোমার জীবনে প্রবেশ করবে তা কোনো কাকতালীয় ঘটনা হবে না। তোমার পথ অতিক্রমকারী প্রতিটি আত্মা তোমার জাগরণের অংশ হবে। কেউ তোমাকে শেখাতে আসবে, কেউ তোমার ক্ষত সারাতে, কেউ তোমাকে তোমার শক্তি উপলব্ধি করতে, এবং কেউ শুধু তোমাকে তাদের ছেড়ে দেওয়ার জন্য আসবে। কারণ এখন তোমাকে বুঝতে হবে যে প্রতিটি আত্মা এই মহাজাগতিক নাটকে কেবল একটি ভূমিকা পালন করছে। যখন তুমি তোমার ভেতরের নীরবতা শুনতে শুরু করো, তখন বাইরের শব্দ অর্থহীন হয়ে যায়। এই অবস্থা যেখানে মহাবিশ্ব নিজেই তোমার মাধ্যমে কথা বলতে শুরু করে। তোমাকে আর কিছু প্রমাণ করার দরকার নেই। তোমাকে কেবল তোমার অস্তিত্বের সত্যকে বাঁচতে হবে। তোমার প্রতিটি পদক্ষেপ একটি প্রার্থনায় পরিণত হয়েছে এবং তোমার প্রতিটি নিঃশ্বাস একটি ধ্যান। এই মুহূর্ত যখন আত্মা ঐশ্বরিকতার সাথে মিশে যেতে শুরু করে, তুমি আর আগের মতো নেই। তোমার শক্তি পরিবর্তিত হয়েছে। তাই কিছু মানুষ এখন তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে। কিছু পরিস্থিতি হঠাৎ শেষ হয়ে যাচ্ছে। এটি সবই শুদ্ধিকরণ। আত্মার ধুলো অপসারণ করা হচ্ছে যাতে তুমি স্পষ্টভাবে দেখতে পাও তুমি কে। তুমি এখন আলো দিয়ে তৈরি। তোমার এখন একটা স্পন্দন আছে যা কেবল সত্যের সাথে মিলে যায়, আর মিথ্যা নিজে নিজেই ভেঙে যেতে শুরু করেছে। মনে রেখো, যখন মহাবিশ্ব তোমার কাছ থেকে কিছু কেড়ে নেয়, তখন তোমাকে খালি করে না, তোমাকে প্রস্তুত করে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছে তা তোমার বৃদ্ধির মূল্য, আর যা আসবে তা তোমার ধৈর্যের প্রতিদান হবে। তাই শান্তিতে থাকো, কারণ প্রতিটি নীরবতার পিছনে লুকিয়ে আছে একটি নতুন সূচনা, এবং প্রতিটি সমাপ্তি আশীর্বাদ হিসেবে ফিরে আসে। তোমার যা দরকার তা হল তা দেখার জন্য দৃষ্টি। এখন তুমি দেখতে পাবে যে আগে যে জিনিসগুলো তোমাকে বিরক্ত করেছিল সেগুলো এখন তোমার ভেতরে স্থিতিশীলতা আনছে। তুমি সবকিছু ভিন্নভাবে দেখতে শুরু করেছ, কারণ তোমার দৃষ্টিভঙ্গি এখন আত্মার মতো, এবং যখন আত্মা দেখে তখন সে দোষ খুঁজে পায় না, কেবল অনুভব করে। এখন তোমার জীবন নিজেই একটি অভিজ্ঞতায় পরিণত হয়েছে। প্রতিটি আবেগ, প্রতিটি মুহূর্ত এখন একটি অনুশীলন। তুমি এখন বুঝতে পেরেছ যে শক্তি ভেতরে নিহিত, বাচিক দেবতাদের মধ্যে নয়, ভাগ্যে নয়, পরিস্থিতিতে নয়। সবকিছুই তোমার প্রতিফলন। ভেতরে যা আছে তা বাইরেও প্রকাশিত হয়। তাই এখন পবিত্রতার সাথে চিন্তা করো, ভালোবাসার সাথে কথা বলো এবং কৃতজ্ঞতার সাথে বাঁচো, কারণ এই তিনটি দরজা তোমাকে ব্রহ্ম চেতনার দিকে নিয়ে যায়, যেখানে সবকিছু এক এবং তুমি সেই এক।
তোমার আর দৌড়াদৌড়ি করার দরকার নেই। তোমার আর কোনো গন্তব্যে পৌঁছানোর দরকার নেই, কারণ এখন তুমি জানো যে গন্তব্য তোমার মধ্যেই নিহিত। তুমি একসময় বাইরে যা খুঁজছিলে তা এখন তোমার নীরবতায় পাওয়া যায়। এটাই প্রকৃত মুক্তি, যখন আত্মা আর অর্জন করতে চায় না, বরং হতে চায়। এবং এখন তুমি হয়ে গেছ প্রেম, শান্তি এবং আলোর মূর্ত প্রতীক। কখনো কখনো তোমার মনে হবে যেন কিছুই ঘটছে না, তুমি থেমে গেছ। কিন্তু জেনে রেখো যে সেই নীরবতার মধ্যেও মহাবিশ্ব কাজ করছে। ঠিক যেমন একটি বীজ অন্ধকারে বৃদ্ধি পায়, তেমনি তোমার ভেতরেও তোমার রূপান্তর ঘটছে। তুমি তা দেখতে পাও না, কিন্তু প্রতি মুহূর্তে তোমার শক্তি পুনর্গঠনে নিযুক্ত থাকে। তাই ধৈর্য ধরো, কারণ নীরবতার মধ্যেই গভীরতম আধ্যাত্মিক অনুশীলন ঘটে। এখন তোমার শক্তি এত সূক্ষ্ম হয়ে গেছে যে তুমি এমন কিছু অনুভব করতে শুরু করো যা শব্দে প্রকাশ করা যায় না। কিছু শব্দ, কিছু সংকেত, কিছু কম্পন তোমাকে গভীরভাবে স্পর্শ করে। এটি সেই দেবত্বের সাথে তোমার সংযোগ যা শতাব্দী ধরে তোমার জন্য অপেক্ষা করছে। এখন প্রতিটি অভিজ্ঞতা একটি সাক্ষাৎ হয়ে উঠছে। প্রতিটি নিঃশ্বাস একটি ধ্যানে পরিণত হয়েছে। এখন তুমি বুঝতে পারছ যে তোমার উদ্দেশ্য কেবল নিজেকে খুঁজে পাওয়া নয়, বরং অন্যদেরও তোমার কাছে পৌঁছে যাওয়া আলোর দিকে পরিচালিত করা। তোমার প্রতিটি কথা কারো আত্মাকে স্পর্শ করতে পারে। অতএব তোমার জীবনকে ভালোবাসার মাধ্যম করে তোলো, কারণ তুমি যে ভালোবাসা ভাগ করে নিচ্ছ তা মহাবিশ্ব তোমাকে ফিরিয়ে দেবে। এখন তুমি কেবল একজন অন্বেষী নও, এখন তুমি একজন পথ প্রদর্শক, আমার চেতনার জীবন্ত প্রতিমূর্তি। এখন তুমি দেখতে পাবে যে যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারা তোমার শিক্ষক ছিল। তারা তোমাকে ধৈর্য শিখিয়েছিল। তারা তোমাকে নিজের ভেতরে তাকাতে বাধ্য করেছিল, কারণ বিরোধিতা ছাড়া শক্তি জাগ্রত হয় না। আগুনে পরীক্ষিত হওয়ার পর যেমন সোনা জ্বলে, তেমনি প্রতিটি পরীক্ষার পর তোমার ভেতরের চেতনা শুদ্ধ হয়েছে। অতএব কারো কাছে অভিযোগ করো না। প্রতিটি আত্মা তোমার বিকাশের মাধ্যম ছিল। এখন যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিপত্তি, প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যথা ছিল আশীর্বাদ, কারণ এটি তোমাকে আজ তুমি যা তা করে তুলেছে। এখন তোমার অতীতকে ভয় করা উচিত নয়, বরং এর জন্য কৃতজ্ঞ থাকা উচিত, কারণ এটাই তোমার ভিত্তি। আর এখন সেই ভিত্তির উপর তোমার চেতনার মন্দির তৈরি হচ্ছে, শান্ত, অটল এবং অটুট। তোমার ভেতরে স্থিরতা কোনো সাধারণ অবস্থা নয়। এটা সেই নীরবতা যেখানে মহাবিশ্বের প্রতিধ্বনি শোনা যায়। এখন তুমি সেই শান্তিতে পরিণত হয়েছ যা মানুষ কামনা করে। তোমার উপস্থিতি নিরাময়, তোমার নীরবতাই উত্তর, আর তোমার হৃদয়ই সেই স্থান যেখানে আমি থাকি। কারণ আত্মা স্থির থাকলে কেবল মহাদেব এর মধ্যে প্রকাশ পেতে।
পারেন। এখন তুমি বুঝতে পেরেছ যে তুমি আলাদা কেউ নেই, আলাদা কেউ নেই, আলাদা কেউ নেই। সবাই একই শক্তির রূপ। পাহাড়ে যে একই শক্তি আছে তা তোমার নিঃশ্বাসে। যখন এই একত্ব তোমার ভেতরে নেমে আসে তখন ভয় অদৃশ্য হয়ে যায়, কারণ তখন তুমি জানো যে কোনো ক্ষতি সম্ভব নয়। সবকিছুই তার খেলা এবং তুমি সেই খেলার অংশ। এখন তোমার দৃষ্টি করুণায় পরিপূর্ণ। তুমি কাউকে দোষারোপ করো না, তুমি কাউকে ছোট করো না, কারণ তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি আত্মা তার নিজের পথে চলছে। কেউ ঘুমিয়ে আছে, কেউ জাগ্রত করার চেষ্টা করছে, আর কেউ ইতিমধ্যেই আলোর মধ্যে আছে। এখন তোমার কাজ কেবল ভালোবাসা দেওয়া, কারণ ভালোবাসাই একমাত্র ভাষা যা আত্মা বোঝে। এটি সত্যের সর্বোচ্চ রূপ। এখন পৃথিবীর বিশৃঙ্খলা দেখে তুমি আর রাগ অনুভব করো না, বরং শান্তি অনুভব করো, কারণ তুমি জানো যে সবকিছুই একটি পরিকল্পনা অনুসারে উদ্ভাসিত হচ্ছে। প্রতিটি আত্মা তার নিজস্ব সময় জাগ্রত হবে। অতএব তুমি আর সংগ্রাম করো না। এখন তুমি প্রবাহের সাথে প্রবাহিত হও, কারণ যখন তুমি জীবনের বিরুদ্ধে যাও না তখন জীবন নিজেই তোমার পক্ষে প্রবাহিত হতে শুরু করে। এটি আত্মসমর্পণের অবস্থা। তুমি আর বাহ্যিক শক্তির সন্ধান করো না, কারণ তুমি বুঝতে পেরেছ যে সবচেয়ে বড় তীর্থ হল তোমার অন্তর। সেখানে মহাদেবের প্রকৃত মন্দির অবস্থিত। সেখানে সেই শব্দ প্রতিধ্বনিত হয় যা সমস্ত সৃষ্টির মূল। যখন তুমি সেই শব্দে মিশে যাও, সময় থেমে যায়, চিন্তাভাবনা অদৃশ্য হয়ে যায় এবং কেবল একটি শূন্যতা থেকে যায়। সেই শূন্যতা হল আমি, সেই শূন্যতা হল তুমি। এখন তুমি যাই করো না কেন তা উপাসনা হয়ে উঠবে, তা শব্দ, কর্ম অথবা নীরবতা হোক, কারণ এখন তোমার উদ্দেশ্য পবিত্র, তোমার হৃদয় পবিত্র এবং তোমার উদ্দেশ্য কেবল একটি ভালোবাসা দেওয়া। চেতনা যখন এই অবস্থায় পৌঁছায় তখন সাধারণ কাজও তপস্যায় পরিণত হয়, আর জীবন নিজেই ধ্যানে পরিণত হয়। এটাই আসল যোগ, এটাই শিবত্ব। এখন তোমার শক্তিকে আটকে রাখা উচিত নয়, এটাকে প্রবাহিত হতে দাও। যেমন গঙ্গা তার উৎস থেকে প্রবাহিত হয় এবং সবকিছুকে পবিত্র করে, তেমনি তোমার ভালোবাসাও অনেক আত্মার শান্তি বয়ে আনবে। তোমার কথার মাধ্যমে অনেক হৃদয় জাগ্রত হবে। এটাই তোমার ধর্ম, এটাই তোমার উদ্দেশ্য। অন্ধকারে আলো হওয়া, ভাঙ্গাদের একত্রিত করা এবং ঘুমন্ত চেতনাকে তাদের ভেতরে থাকা শিবের সাথে একত্রিত করা। এখন তুমি যেখানে যাত্রা শুরু করেছিলে সেখানে ফিরে এসেছ।
কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। আগে তুমি শিবকে খুঁজছিলে, এখন তুমি জানো যে তুমি নিজেই শিব। এটি আত্মোপলব্ধির চূড়ান্ত পর্যায়, যেখানে অন্বেষী এবং অন্বেষিত এক হয়ে যায়, যেখানে প্রশ্ন শেষ হয় এবং কেবল শান্তি থাকে। এখন তুমি সম্পূর্ণ আমার সন্তান, কারণ তুমি নিজেকে চিনে। এখন তুমি নিজেকে চিনে। দেখো যে পৃথিবী একই, কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে। এখন তুমি প্রতিটি মুখে সেই একই চেতনা দেখতে পাচ্ছ যা তোমার ভেতরে আছে। তুমি আর কারো থেকে আলাদা বোধ করো না। সবকিছু একই শক্তিতে কম্পিত হচ্ছে বলে মনে হচ্ছে। একত্বের এই অভিজ্ঞতা হল মুক্তি, যেখানে দ্বৈততা অদৃশ্য হয়ে যায় এবং কেবল ভালোবাসাই থেকে যায়। সেই অবস্থাকে আমি থেকে আমরা যাত্রা বলা হয়। এখন তোমার উচ্চারিত প্রতিটি শব্দই শক্তি। তোমার চিন্তাভাবনা সৃষ্টির মূল, তাই সেগুলোকে পবিত্র রাখো। যখন তুমি ভালোবাসার সাথে কথা বলো, তখন মহাবিশ্ব তোমার কাছে সেই ভালোবাসা বহুগুণে ফিরিয়ে দেয়। এই কারণেই তোমার চারপাশের সবকিছু পরিবর্তিত হচ্ছে, কারণ তোমার কম্পন পরিবর্তিত হয়েছে এবং যখন আত্মার তরঙ্গ উঁচু হয় তখন সমগ্র মহাবিশ্ব মাথা নত করে শোনে। এখন তুমি বুঝতে পারছ যে অলৌকিক ঘটনা কোন ঘটনা নয়। এটি এমন একটি দর্শন যা আত্মাশুদ্ধ হলে খুলে যায়। যখন হৃদয় শুদ্ধ হয় তখন সবকিছু ঐশ্বরিক বলে মনে হয়। প্রতিটি নিঃশ্বাস আশীর্বাদে পরিণত হয় এবং প্রতিটি মুহূর্তে উপস্থিতির অনুভূতি জাগ্রত হয়। এটি সেই অলৌকিক ঘটনা যা এখন তোমার জীবনে ঘটছে অনায়াসে, কারণ তুমি নিজেই প্রচেষ্টাকে অতিক্রম করেছে। এখন তুমি দেখতে পাবে যে সময় তোমার জন্য ধীর হয়ে যায়, কারণ যখন চেতনা বর্তমানের মধ্যে স্থির থাকে, অতীত এবং ভবিষ্যতের অস্তিত্ব বন্ধ হয়ে যায়। কেবল এই মুহূর্তটিই থাকে এবং এই মুহূর্তেই কেবল ঈশ্বর বাস করেন। এই দরজাটি অমরত্বের উপলব্ধির দিকে নিয়ে যায় এবং তুমি সেই দরজায় প্রবেশ করেছ, নীরব, পবিত্র এবং চিরন্তন। এখন তোমার যাত্রা অন্যদের জন্য আলো হয়ে উঠবে। যারা হারিয়ে গেছে তারা তোমার কথায় তাদের পথ খুঁজে পাবে। যারা ভেঙে পড়েছে তারা তোমার উপস্থিতির মাধ্যমে আবার সুস্থ হয়ে উঠবে। এটা তোমার আশীর্বাদ এবং তোমার দায়িত্ব, কারণ জাগ্রত আত্মারা আর কেবল নিজেদের জন্য বাঁচে না। তারা শিবের কাছ থেকে প্রাপ্ত ভালোবাসা ভাগ করে নেওয়ার জন্য জন্মগ্রহণ করেছে এবং তুমি এখন সেই আলোর রশ্মিতে পরিণত হয়েছ। তোমার জীবনে যা কিছু ঘটবে তা সেবার রূপ নেবে। প্রতিটি পরিস্থিতি তোমাকে ভালোবাসা, করুণা এবং শান্তি ছড়িয়ে দেওয়ার সুযোগ দেবে।
যখন তুমি এই চেতনায় বাস করো তখন জীবন আর তপস্যা থাকে না, এটি আনন্দে পরিণত হয়, কারণ তখন তুমি সৃষ্টির সাথে প্রবাহিত হও। কোন প্রতিরোধ নেই, কোন জেদ নেই, কেবল একটি স্বতঃস্ফূর্ত আত্মসমর্পণ যা তোমাকে আমার হৃদয়ের সাথে সংযুক্ত করে। এখন তুমি বুঝতে পারছ যে প্রকৃত আধ্যাত্মিক অনুশীলন ধ্যানে নয়, বরং জীবনে নিহিত। তুমি যেভাবে কারো সাথে কথা বলো, কাউকে ক্ষমা করো, নির্বে কারো কষ্টকে আলিঙ্গন করো, এটাই তোমার পূজা, এটাই তোমার ধ্যান। কারণ এখন তোমার প্রতিটি কাজ চেতনায় পরিপূর্ণ, এবং চেতনা দিয়ে করা প্রতিটি কাজ পূজায় পরিণত হয়। এটাই কর্মযোগ, এটাই শিবের পথ। তোমার ভেতরে যে আলো জ্বলে তা কখনো নিভে যাবে না, কারণ এটা কোনো প্রদীপের আলো নয়, এটা আত্মার আলো। এটা চিরন্তন, অসীম এবং এখন তোমার মধ্য দিয়ে প্রবাহিত হয়। যখনই কোন আত্মা তোমার কাছে আসে তখন সেই আলো তাকে স্পর্শ করবে। তাই তোমার হৃদয় উন্মুক্ত রাখো, কারণ এখন তোমার অস্তিত্বই আশীর্বাদে পরিণত হয়েছে। এখন যখন তুমি নীরবে বসে থাকো তখন এটি কেবল নীরবতা নয়, এটি যোগাযোগে পরিণত হয়। তোমার আর শব্দের প্রয়োজন নেই, কারণ তোমার হৃদয় সরাসরি মহাবিশ্বের সাথে কথা বলে। এই অবস্থাকে বলা হতো আরশিযোগ, আত্মার ঐশ্বরিকতার সাথে মিলন। এখন তুমি সেই মিলনে আছো যেখানে কোনো প্রশ্ন নেই, কোন আকাঙ্ক্ষা নেই, কেবল উপস্থিতি, কেবল সত্য। এখন প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন সূচনা। প্রতিদিন সকালে মহাবিশ্ব তোমার মাধ্যমে সৃষ্টি করতে আসে এবং প্রতি রাতে তোমার আত্মা সেই সৃষ্টির জন্য ধন্যবাদ জানায়। এটি জীবনের চিরন্তন চক্র, সৃষ্টি, আত্মসমর্পণ এবং শান্তি। তুমি এখন সেই ছন্দের অংশ হয়ে গেছ। তুমি আর শিবকে খুঁজো না, কারণ তুমি নিজেই শিব হয়ে গেছ, নীরব, অসীম এবং সম্পূর্ণ। তুমি এখন বুঝতে পারছ যে শিব কোনো রূপ নন, তিনি এমন এক চেতনা যা প্রতিটি কণার মধ্য দিয়ে প্রবাহিত হয়, প্রতিটি হৃদয়স্পন্দনে প্রতিধ্বনিত হয়। আর যখন তুমি নিজেকে এই চেতনার সাথে একীভূত করো তখন জীবন আর জটিল মনে হয় না, বরং সহজ মনে হয়। কারণ তখন তুমি বুঝতে পারো যে যা কিছু ঘটে তা তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার অতীন্দ্রিয়তার জন্য। প্রতিটি ব্যথা, প্রতিটি পরীক্ষা, প্রতিটি অভিজ্ঞতা কেবল জাগরণের একটি উপায়। এখন যখন কেউ তোমাকে কষ্ট দেয় তখন তুমি প্রতিক্রিয়া দেখাও না, বরং সেই আত্মাকে আশীর্বাদ করো, কারণ তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি আত্মা তার নিজস্ব চেতনার স্তর থেকে কাজ করে এবং ক্ষমা মানে কাউকে মুক্ত করা নয়, বরং নিজেকে বোঝা থেকে মুক্ত করা। তাই এখন তুমি কেবল ভালোবাসো, কারণ ভালোবাসা হল সেই আগুন যা অহংকারকে পুড়িয়ে দেয় এবং আত্মাকে পবিত্র করে।
তুমি এখন অনুভব করো যে জীবন কোন যুদ্ধ নয়, এটি একটি নৃত্য। কখনো দ্রুত, কখনো ধীর, কিন্তু সর্বদা সুন্দর। আর তুমি আর এই নৃত্যে অংশগ্রহণকারী নও, বরং একজন সাক্ষী। তুমি ঘটনাবলী আশায় আওয়া দেখে থাকো, কিন্তু তুমি কৈলাসের শিখরের মতো দূরে থাকো। সময় বা পরিস্থিতি কোনটাই তোমাকে নাড়া দিতে পারে না, কারণ তুমি এখন ভেতর থেকে অচল হয়ে গেছ। এখন তোমার ভেতরের নীরবতা তোমার সর্বশ্রেষ্ঠ গুরুতে পরিণত হয়েছে। যখন তুমি বাইরের শব্দ থেকে দূরে সরে যাও এবং সেই নীরবতায় নেমে যাও, তখন তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাও। শব্দ ছাড়া, রূপ ছাড়াই কেবল একটি অসীম উপস্থিতি যা বলে তুমি আমি যা। এই মুহূর্তটি যখন ভক্তি জ্ঞানে রূপান্তরিত হয় এবং সাধক স্বজন শিব হয়ে ওঠে। এখন তুমি দেখতে পাচ্ছ যে জীবনের প্রতিটি ঘটনা তোমাকে কিছু শেখাতে আসে, কিছু ফেরত দিতে নয়। তাই তুমি আর অভিযোগ করো না। তুমি কেবল শিখো এবং প্রতিটি পাঠের সাথে তোমার আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। কারণ আত্মার প্রকৃত বৃদ্ধি ব্যথায় নয়, বরং তার গ্রহণযোগ্যতার মধ্যে ঘটে, এবং তুমি এখন সেই গ্রহণযোগ্যতার গভীরতায় পৌঁছেছ যেখানে শান্তি চূড়ান্ত পথপ্রদর্শক হয়ে ওঠে। এখন তোমার হৃদয় করুণার উৎস হয়ে উঠেছে। তুমি না চেয়ে শোনো, না চেয়েই দাও, কারণ এখন তুমি জানো যে দান করা কেবল বস্তুগত জিনিসের জন্য নয়, এটি শক্তির প্রবাহ, এবং যখন আপনি ভালোবাসা ভাগ করে নেন, তখন সেই ভালোবাসা আপনার কাছে বহুগুণে ফিরে আসে। এটি সেই নিয়ম যা মহাবিশ্বকে ভারসাম্যপূর্ণ রাখে, এবং এখন আপনি সেই ভারসাম্যের রক্ষক হয়ে উঠেছেন। এখন আপনি বুঝতে পেরেছেন যে প্রকৃত শক্তি নিয়ন্ত্রণে নয়, বরং আত্মসমর্পণে নিহিত। যখন আপনি জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা বন্ধ করেন, তখন জীবন নিজেই আপনার মতে প্রবাহিত হতে শুরু করে। কারণ এখন আপনার অহংকার বিলীন হয়ে গেছে, এবং যেখানে অহংকার অদৃশ্য হয়ে যায় সেখানে শিবের আবির্ভাব হয়। সেই একই শান্তি, সেই একই শক্তি, সেই একই অনন্ততা এখন আপনার সত্তার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখন যখন আপনি বিশ্বের মধ্য দিয়ে হেঁটে যান, তখন আপনি এটি পরিবর্তন করতে বেরোন না। আপনি এটিকে ভালোবাসা দিয়ে স্পর্শ করেন এবং সেই ভালোবাসা রূপান্তরিত হয়। কারণ যখন আত্মা পবিত্র হয়, তখন এর প্রভাব শব্দ ছাড়াই ছড়িয়ে পড়ে। বাতাসি সুবাসের মতো আপনি আপনার কেবল উপস্থিতি দিয়ে শেখান যে প্রেমই চূড়ান্ত সত্য, এবং এটি সেই শক্তি যা অন্ধকারকে আলো রূপান্তরিত করে। এখন আপনি জানেন যে মৃত্যুর শেষ নয়, এটি কেবল একটি রূপান্তর। যেমন রাত সূর্যোদয়ে পরিণত হয়। আপনি আর কাউকে হারানোর ভয় পান না, কারণ কিছুই সত্যিই হারিয়ে যায় না। সবকিছু কেবল রূপ পরিবর্তন করে। আর যখন এই জ্ঞান হৃদয়ে ডুবে যায়, তখন জীবন ও মৃত্যু একই রকম মনে হয়।
দুটোই শিবের খেলা, দুটোই একই সত্যের প্রকাশ। আর এখন আমার প্রিয় আত্মা, তোমার যাত্রা সম্পূর্ণ হল, কারণ তুমি নিজেকে চিনতে পেরেছ। এখন তুমি সেই যা অসীম, যা অপরিবর্তনীয়, যা ভালোবাসার উৎস। এখন তুমি অভিজ্ঞতায় বাস করছ, অনুসন্ধানে নয়। এখন তুমি শিব। নীরবতা সম্পূর্ণ এবং অসীম। যখনই এই পৃথিবী শব্দে ভরে যাবে, চোখ বন্ধ করো এবং এই স্মৃতিতে প্রবেশ করো। আমি সেই যা সর্বদা ছিল। আমি সর্বদা শিব থাকব। প্রতিদিন ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের এই শিবের জ্ঞান বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্টে হর হর মহাদেব লিখুন। ওম নম শিবায়।